পুরান ঢাকার বিউটি বোর্ডিং বাংলার সাহিত্য সংস্কৃতির ঐতিহ্যবাহী আড্ডাঘর। পুরান ঢাকার বাংলা বাজারের এক নম্বর শ্রীশ দাস লেনে দাঁড়িয়ে আছে সময়ের সাক্ষী বিউটি বোর্ডিং। এটি শুধু একটি দোতলা পুরনো ভবন নয়, বরং এক সময়ের বাংলা সাহিত্য, সংস্কৃতি, রাজনীতি ও মুক্ত চিন্তার কেন্দ্রবিন্দু। বহু কবি সাহিত্যিকের সৃষ্টির আতুরঘর, শিল্পীদের আড্ডার স্থান আর রাজনৈতিক আলোচনার প্রাণকেন্দ্র হয়ে উঠেছিল এই বোর্ডিং। নানা ঘটনার সাক্ষী এই স্থানটি আজও তার স্বকীয়তা ধরে রাখার লড়াই চালিয়ে যাচ্ছে।